এখন ফাংশনের অঙ্কগুলো দেখব। প্রশ্নমালা 7.2 এর ফাংশনের সহজ এক নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, number 1, f of x equals to, মানে function of x equals to x to the power cube minus 2x plus 6। তার মানে এফ অফ এক্স আমাদের বের করতে হবে এফ অফ 2, মানে এফ অফ 2-র মান বের করতে হবে। তো আমরা যখন বলবো এক্স এর মান যখন 2 বসাই দেবো, f of 2 equals to x এর মান হবে 2, 2 to the power cube minus 2 into 2 plus 6 equals to 8 minus 4 plus 6 equals to 10। তো এভাবে এফ অফ -3 বসাইতে পারো, f of 1 of 1/3 বের করতে পারো। তো দুই নম্বর অঙ্কটা যেটা আছে, f of x equals to x square minus 5x plus 6 হলে এক্স এর কোন মানের জন্য f of x equals to 0 হবে। তার মানে দেওয়া আছে f of x equals to x to the power cube minus 5x plus 6। আমাদের বের করতে হবে কোন মানের জন্য, মানে এক্স এর ভ্যালুটা কত যার জন্য এফ অফ এক্স 0 হবে। তার মানে এফ অফ এক্স দেওয়া আছে, তার মানে আমরা লিখতে পারি f of x 0 equals to এর মান বসাই দিলাম x to the power cube minus 5x plus 6, এটা হবে x square minus 5x plus 6। তো এখন এটাকে আমরা অঙ্ক করতে পারি, 0 ইকুয়ালস টু এক্স স্কোয়ার মানে হচ্ছে এটাকে আমরা নিয়ে আসতে পারি 6, 3 দুগুণে 6, x square minus 6 x plus x minus 5x plus 6। উৎপাদক বিশ্লেষণ করলাম, করার পর আমরা এটাকে পাশে নিয়ে এসে পড়ি x square minus 6x plus x plus 6 equals to 0। আমরা সাইড চেঞ্জ করে ফেললাম, এখন এক্স কমন নেই, x minus 6 plus 1 আমাদের এখানে ভাঙতে হবে, একটু মুছে ফেলি।
তো এখানে আমাদের হচ্ছে এক্স স্কোয়ার, আমরা লিখতে পারি x square minus 5x plus 6 equals to 0। That means লিখতে পারি x square minus 3x minus 2x plus 6 equals to 0। তার মানে এক্স যদি কমন নেই, x minus 3 minus 2x minus 3 equals to 0, x minus 3 x minus 2 equals to 0। তার মানে x equals to 3 or x equals to 2। X এর 3 অথবা 2 এর মানের জন্য এই ফাংশনের ভ্যালু 0 হবে। আমরা প্রুফ করে দেখি। F of x এ যদি আমরা বসাই, f of x, f of 3 বসাই দিই, 3 equals to 3 square minus 5 into 3 plus 6, এটা হচ্ছে 9 minus 15 plus 6 equals to 0। তার মানে এটার জন্য সত্য। ও 2 এর জন্য যদি বসাই, f of 2 equals to 2 square minus 5 into 2 plus 6, 4 minus 10 plus 6, তার মানে 0। তো এইভাবে 2 নম্বর অঙ্কটা হয়ে গেল। এবং 3 নম্বরটা দেখা, f of x equals to x to the power cube plus k x square minus 4x minus 8 হয়, তাহলে কে এর মানের জন্য, কে এর কোন মানের জন্য f of minus 2 equals to 0 হবে। আমাদের আগে যেটা করতে হবে, f of minus 2 বের করে নিতে হবে। আমাদের f of minus 2কে বের করে নেব। F of minus 2 হচ্ছে f of minus 2 যদি দেই তাহলে হচ্ছে minus 2 to the power cube plus k into minus 2 to the power square minus 4 into minus 2 minus 8 is equal to, আমরা ধরে নিচ্ছি এই এফ অফ 2-র মান 0 যদি হয় সমান সমান 0। তো এখান থেকে আমরা যদি বের করি মাইনাস 2 হচ্ছে মাইনাস 8 প্লাস 2 দুগুণে 4, 4k মাইনাসে মাইনাসে plus plus 8 minus 8 equals to 0। তার মানে হচ্ছে 4k 8 8 চলে যাবে equals to 8, that means k উভয় পক্ষকে 4 দ্বারা ভাগ করে হচ্ছে আমাদের 2। So k equals to 2, এটাই আমাদের আনসার।